বেটা তো অত বড় কাজ করছে, বেটাকে বকছেন না, ঘুরিয়ে আমাকে বকছেন, তাই না? তখন আমার জীবনটাকে শেষ করে দিল।
এই শালা বেটা শালা, আমি বকছি, আমি বকছি না, তোর মাই তো তখন থেকে ফাটাই শুকা চাইল নিয়ে যাচ্ছে। কইরে কুলসন, এক গ্লাস পানি দে তো, গলাটা পুরো শুকিয়ে গেছে।
যা তা উজকার করে উঠে এসছে, ওকে পানি চিপে খাওয়াইতে হবে। এ তো ওখানে গিলাস এসে পানি চিপে খাও, তোমাকে আমি পানি বয়ে খাওয়াইতে পারবো না।
আব্বা তুমি দেখতে পাচ্ছ না মা আমার উকুন তুলছে, তুমি পানি চিপে খাইতে পারছো না?
শালি রে মা বেটাতে গানটা ফিনে ভোচ্চর ঘুমাইছে তো খুব মজাই লাগছে না? শুধু যাও একবার মাঠে, পাটের ভেট ঢুকো গা, কেমন চোদর লাগছে দেখো গা।
এই দেখো শুরু হয়ে গেল সকালবেলায় ভাঙ্গা ক্যাসিট। এই তুমি কি বলতে চাইছো? হ্যাঁ কি বলতে চাইছো? তোমার কথাই আমি কিছু করি না, তাই না? হ্যাঁ কিছু করি না। হ্যাঁ সকালবেলায় বাসন মাজা, রান্না করা, ঝাড়ু মারা, এগুলো কে করে? কে করে? হ্যাঁ লোক এসে করে দেয়, আমার সতীন করে দেয়। হ্যাঁ সতীন করে দেয়। দেখো দিলে তোমার বেটার মধ্যে কত হুকুম, এগুলো কে তুলে দিবে? তোমার বাপ তুলে দিবে?
কোন শনি আমায় কিন্তু চটাইস নিয়ে, নাহলে তোর কপালে কষ্টই আছে।
হ্যাঁ তুমি কতক্ষণই মরদ আমার ভালো করে জানা আছে।
এই শালি, তুই কি জানিস? তুই কি জানিস?
আমি কি জানি না? শুনো পুটুসের বাপ, আমি ভালো মেয়ে বলে তোমার আমি সংসার করবো, অন্য মেয়ে হলে না এক মুহূর্ত তোমার সংসার করতো না। তোমার গোপনীয় কথা যদি লোকের সামনে ফাঁস করি না, লোকে তোমাকে কাপড় তুলে থুতু দিয়ে লোট করে দেবে, জানো তো?
আব্বা তুমি মাকে বকছো কেন?
এই শালা বেটা শালা, আমি বকছি, আমি বকছি না, তোর মাই তো তখন থেকে ফাটাই শুকা চাইল নিয়ে যাচ্ছে, আর শালা কিনা বলে আমি বকছি।
বৌমা, দেখছোই তো ছেলেটা মাঠ থেকে বাড়ি আসলো, তোমার কাছে তো এক গ্লাস পানি চেয়েছে, তার জন্য ছেলেটাকে এত বকছো?
আব্বা আপনি চুপচাপ বসে থাকেন, আমাদের মধ্যে লাগ গলাবেন না।
বৌমা, মুখ সামলে কথা বলা, ভুলে যাও না আমি এই বাড়ির মালিক, আর তুমি আমার ছেলেকে আমার সামনে তুমি উল্টে পাল্টা কথা বলবা আর আমি চুপচাপ শুনবো?
শুন কুলসনি, তুই যেসব আচরণ করা শুরু করেছিস না, তার লেগে তোকে বিশাল পস্তাতে হবে, এটা তোকে বুঝিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ তোমার যা করা তুমি করে নিও। ঘরে যে খাটটা দিয়েছে না, ওটা আমার আব্বার দোয়া। আজ থেকে তোমার খাটের নিচে শোবো। আর ভুলে যাবে না, যে লুঙ্গিটা পরে আছে না, ওটা আমার আব্বার দোয়া। লুঙ্গি খুলে তোমাকে ন্যাংটা করে দেখবো, আমাকে চিনা তো?
মা আব্বা তোমরা ঝামেলা বন্ধ করবে, এই খিচে খিচে ভালো লাগছে না, আমি চলনু।
কি ব্যাপার ভুট্টু ভাই, কি ব্যাপার মুখখানে তো শুকনো শুকনো মনে হচ্ছে কেন?
আর বলিস না রে ভাই, গাছে আছে তাল, সব গিলাই আমার বাড়ার বাল।
কি আছে তুমি এরকম ভাবে কথা বলছো কেন?
কি আর হবে রে ভাই, সংসারে এত কিছু করে জীবনে শান্তি নাই। এই যে আমি রাত দিন ভূতের মতন খাটছি, কাল লেয়া খাটছি বলতো, তাও যেন বাড়িতে যে একটু শান্তি পাইনি। সব সময় অশান্তি আর ঝামেলা দিয়ে লাগে থাকে, কোনটাকে শান্তি হয় বল?
তাই তো ভাই, সংসারে শান্তি না থাকলে কোনো জাতি শান্তি নেই।
সংসার কিভাবে যে শান্তি হয় সেটা আমি খুব ভালো করে জানি, তবে ওই শালিকে আমি দেখে নিব। কথায় কথায় আর বাপের বাড়ির বড়াই করা যদি না ছুটাতে পারি, আমার নামও ভুট্টু না।
ঠিক আছে ভাই, তুমি তাহলে কাজ করো, তাহলে আমি চলে গেলাম।
আচ্ছা।
দাদা হাঁটবা নাহলে তাল মারিয়ে দেবো। হাতে বলছি তাল মারিয়ে দিয়েছি রে।
তুমি আমার নতুন আব্বা।
এই হাতি, একদম চুপচাপ থাকবি।
দাঁড়াও পুরুষের আব্বা, ওই তাকাও, তোমার পাশে মেয়েটাকে আর তোমার কলেজে ঢেবা ছেলেরা আছে, ওডিয়া বাকে কই কোনোদিন তো আমার ছেলেকে কোলে নাও না।
আব্বা এই দেখো, এটা তোমার নতুন বৌমা, আর সাথে একটা ফ্রিতে লাথি হয়নি।
দাদু দাদু দাদু, তুমি আমার নতুন দাদু।
হাট শালা বেটা শালা, হাট।
আব্বা, দাদা বকছে।
আল্লাহ, এ কোন জাত নেশা কাজ করলো রে? বাড়িতে বড় খাবা বিয়া করলো পুটুস রে, তোর আব্বা বিয়া করলো রে, আমার সর্বনাশ করলো রে। আমি কাল গলে যাবো রে বাপ, তোর আব্বা বিয়া করলো। ছি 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 ছি, এ কোন জাত নেশা কাজ করলো রে? আমি কি তোমার কথা শুনতুক না? আমি কি তোমার রাতের কাজ করতুক না? না বলতে তোমাকে আমি মশারি টাঙ্গে দিয়েছি, আমি নাহি আগে তোমাকে উল্টা পাল্টা বলেছি, তাই বলে কি তুমি আবার বিয়া করে নিয়ে আসবা? তুমি আমার সর্বনাশ করে দিলা গো। ও পুটুসের।
থামো বৌমা থামো, আমি দেখছি।
চুপ করেন আব্বা, আপনি একটা কথা বলবেন না। নতুন নাতি পেয়েছেন আর মাটি আছেন, তাই না? আমার যা হয়েছে আমি বুঝছি।
চুপ করো বৌমা, তোমাকে প্রথমে বলেছিলাম যে স্বামীকে একটু সম্মান করে চলো, কিন্তু তুমি।
বেটা তো অত বড় কাজ করছে, বেটাকে বকছেন না, ঘুরিয়ে আমাকে বকছেন, তাই না? তখন আমার জীবনটাকে শেষ করে দিল। আব্বা একটা কথা মনে রাখেন, আমার নাম কুলসন, আমও ছাড়ার পাত্রী না। ও দুমড়া দ্বিতীয় বিয়ে করে ভরে দেবো, আমি কালী প্রধানের কাছে দেবো, ও শেষ দেখা করে আমি ছাড়বো।